গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো না কেন, আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও সুস্থ আছি, ভালো আছি। আমি বিহারের একটা ছোট্ট গ্রাম থেকে, ছোট্ট সংসার থেকে বিলং করি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। প্রত্যেক দিন সংসারে কাজ নিয়েই ভাবতে শুরু হয়ে যায়। সকাল হলেই ভাবি আগে কোনটা করব, কোনটা রেখে কোনটা করব। ভাবলাম যে বরমশাই ওঠার আগে সব বাসি কাজগুলো সেরে নেব। ওদিকের একটু কাজ সেরে নিয়ে এসে আবার এদিকে চলে আসলাম। কলপাড়ে বাসনগুলো রেখে এসেছি, ছেলে আমার ব্রাশ করছে তাই আর আমি কলপাড়ে গেলাম না। তাই ভাবলাম মশারিটা তুলে দিই, ওকে আর ডাকবো না। তারপর দেখলাম একটু নাড়াচড়া করে উঠলো, ভাবলাম একবার ডেকে দিই। আগে একটু নিজের জামা কাপড়টা গুছিয়ে নিলাম। ভাবলাম সকাল সকাল স্নান করে নিলে একটু শরীরটা ভালো হয়ে যাবে, হয়তো কালকের মতো আর মাথা ঘোরাবে না। কালকে যেরকম আমার মাথাটা ঘোরাচ্ছিল, খুব শরীরটা অসুস্থ লাগছিল। তা আমার বরমশাই আমাকে আবার বললো আমার কোমরটা একটু টিপে দিতে, কেননা ওর কোমরটা একটু ব্যথা করছে। তাই আমি ভাবলাম ঠিক আছে একটু কোমরটা টিপে দিই। আর ওর জন্যে কিন্তু সকাল সকাল আমি জল রেডি করে রেখে এসেছি। আমি ভেবেছিলাম ও ওঠার আগে যদি আমি স্নানটা করে নিই তাহলে কিছুটা কাজ আমার হালকা হয়ে যাবে, নালে ও উঠলে পরে ওর পিছনে একটু টাইম দিতে হয় যেহেতু, তার জন্য আমার আবার একটু দেরি হয়ে যাবে। সকালের ডিউটি কিছুটা শেষ হয়েছে, চা খেলাম, সবাই মিলে চা বানালাম, তারপর চলে আসলাম। বললাম না ও ও উঠে গেলে আমার একটু দেরি হয়ে যায়, একটু সময় লাগে ওর পেছনে দিতে, তার জন্য একটু লেট হয়ে গেল। তাই দেখো কতটা রোদ উঠেছে, দেখেছো তো পিঠটার ওপর কীরকমভাবে রোদ উঠ পড়ছে। এই জন্যই আমার পিঠটা না মাঝে মাঝে কালো হয়ে যায়, মনে হয় কি কতটা কালো হয়ে গেছে পিঠটা, এই রোদের তাপে পুড়ে পুড়ে। সারা কাজই তো আমার পিছন দিকেই করতে হয়, সারা কাজই আমার সবসময় পিছন দিকেই আসতে হয়, সামনের দিকে তো কোনো কাজ নেই। আর পিছন দিকে এতটা পরিমাণে রোদ পড়ে যে বলার বাইরে। এই রোদে তো আর আমার শরীরটা আরও খারাপ হয়ে যায়। স্নান টান করে জামা প্যান্ট পাল্টে জামাটা হাতে করেই কিন্তু নিয়ে এসেছি, হাতে করে গামলাটাও নিয়ে এসেছি। ভাবলাম জামাটা পরে ধুয়ে দেবো, ততক্ষণে আমি ডালের জলটা নিয়ে বসিয়ে দিই, তারপরে আমি একটু চাল বেছে।
চালটার মধ্যে না অনেক ধান আছে, তুষ আছে, তার জন্য আর ধুলোগুলো উড়ে চলে যাবে। অনেক ছোট ছোট চাল আছে, চালটা কিন্তু খেতে খুব সুন্দর। আজকে না সকাল সকাল স্নান করে মুডটা খুব ফ্রেশ লাগছে, খুব ভালো লাগছে। কালকে যেরকম খুব শরীরটা খারাপ লাগছিল সেরকমই, মানে সে থেকে অনেকটা আজকে বেটার ফিল করছি, অনেকটা ভালো লাগছে। তা ডালটা বসিয়ে দিয়ে এসেছি, তা ভাবলাম ডালটা হতে থাক, ততক্ষণ আমি চালটা বেছে নিই ভালো করে। আর তারপরে আমার বরমশাইয়ের যে সোনার কানেরটা হারিয়ে গেছে, ওটাকে ঘরে গিয়ে সুন্দর করে খুঁজতে হবে, ঘরটা গুছাতে হবে। ঘরে কারেন্ট নেই, প্রচুর অসুবিধা হচ্ছে, এর জন্য আর এখনও আমি গুছাতে যেতে পারিনি। এদিকে আবার জামা প্যান্টগুলো রেখে দিয়েছি ধোবো বলে। বাবা এখন ধোবো না, এত রোদ, তিনটের দিকে ধোবো। তিনটের দিকে একটু মানে আমাদের তিনটের দিকে আমাদের এই জায়গাটা একটু রোদ কম পড়ে, তখন ধুয়ে দেবো।
কি বলবো, একটু ঘুরতে যেতেও মন চাইছে, কিন্তু কি করবো বলো তো, আমার আমার ভাগ্যে ঘোরাটা খুব কম আছে। সামনের দিকটা সহজে যেতে পারি না, এই পিছন দিকটায় যত কাজ বাজ আমার সবসময় সেই দিকেই থাকি।
আজকে আমি একবারে হাঁড়ি গ্লাস সব কলপারে নিয়ে চলে এসেছি। দেখো চালটা দিয়ে কত সাদা সাদা জল বেরোয়। তো চালটাকে চার পাঁচবার তো কমসে কম ধুয়েই ফেলতে হয়। একবারে হাঁড়িটা নিয়ে এসেছি কেন, একবারে জল মেপে নিয়ে যেতে হয় তো চালের জন্য। আমরা চালের জন্য জলটা মেপে মেপে দিয়ে দিই, তাহলে ভাতটা কাদা কাদাও হয় না, ঝুড়ো ঝুড়ো হয়। আর না মেপে দিলে আন্দাজ পাবো না কতটা জল দিয়েছি, কাঁচা থেকে যাবে নাকি ভাতটা মানে ভাতটা নরম হয়ে যাবে। এর জন্যে যে কয় গ্লাস চাল নিই সেই কয় গ্লাস মানে মেপে জল নিয়ে যাই, তার থেকে বেশি জল নিয়ে যাই। এক গ্লাস চাল হলে দু গ্লাস জল লেগে যায়, আর দু গ্লাস চা জল হলে চাল হলে চার গ্লাস জল নিতে হয়।
পাপা গাড়ি থাকতেও গেছিল, ওরা গাড়ির মধ্যে
গাড়ির মধ্যে
হুম
ওই যে গাড়ি ধোয়ার পরে গাড়ি নিয়ে গেছিলো যে, এবার দেখি বাবা আগে ঘরে খুঁজে দেখি, অত টেনশন করতে হবে না তোকে, আগে ঘরে খুঁজে নিই। কারণ ডালের মধ্যে আলুগুলো দিয়ে দিলাম, আলু সিদ্ধ আর ডাল হবে। আর কালকে রাত্রিবেলার যে মাছটা আছে ওটা খেয়ে নেবে দু কেউ, যে কোনো দুজনে মিলে, দুজনের হয়েও যাবে ভালোভাবে। আর আমার বরমশাই আলু সিদ্ধ ভাত খেতে চেয়েছে, তাই আলু দিয়ে দিলাম।
ঘরে জল আনলেই না ঠান্ডা জল একটু খেতে ইচ্ছে করে। আমি যখনই ঘরে জল আনি ঠান্ডা জল, চাই বালতিতে আনি, চাই ওই সেই মাটির হাঁড়িটার মধ্যে আনি, আমার খুব ভালো লাগে জল খেতে। তারপরে যখন একটু হালকা গরম হয়ে যায় জলটা, তখন আর মনে থাকে না, তখন আর খেতে ইচ্ছাই করে না।
রান্না বসালেই যেন আমার জলের কথাটা আগে মনে পড়ে, কেননা জলটা আমার বারবার লাগে। আর জানো তো, যখনই আমার হাত কোনো রকম কাজ করি আমার হাতটা কিন্তু নাইটিতেই পুছি, আর আমার কিন্তু এক সাইডে নাইটিটা ভিজেই যায়। তা চলো আগে জলটা নিয়ে নিই। আর দেখতেই পাচ্ছ কতটা রোদ উঠেছে, মানে ওদিকটাতে যাওয়া যাচ্ছে না, তাও কলের এদিকটায় এখন একটুখানি ছাওয়া পড়েছে। তা জলটা নিয়ে যাবো আমি, দাঁড়াও আগে একটু হাতটা পুছে নিই। আমার স্বভাবটাই এটা, হাতটা না পুছলে আমার কোনো কাজ হয় না। আমি কিন্তু যখনই জল নিই তখনই হাতটা পুছে নিই, যাতে নখের জলটা যাতে না পড়ে, রান্নায় দেবো তো তাতে একটু আমার নিজেরই কেমন বাদো বাদো টাইপের লাগে আর কি।
দেখো আমি মটরটাকে ভিজিয়ে রাখছি রাত্রিবেলার জন্য, যদি বলে মটর তরকারি করো তখন। আর এদিকে আবার আলুটাও সিদ্ধ হয়ে গেছে।
এখন ভিজিয়ে রাখলাম। আর রান্না তো করবো সাতটা আটটার দিকে রাত্রিবেলা, ততক্ষণ হয়ে যাবে মনে হচ্ছে, তাই না বলো? মটরটাকে ভিজিয়ে রেখে দিয়েছি এই লাল ঝুড়িটার মধ্যে করে। আর আমার আলুটা দেখো সিদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে একটু আমরা আমের আচারটা একটু দিয়ে দেবো মশলাটা, তাতে খুব সুন্দর একটু টক টক লাগবে, ভালো লাগবে। ব্যাস, বেশি দেবো না, আমার রান্না কমপ্লিট। এবার আমি অন্য অন্য কাজ করব। একটু নাইটির হাতাটা ছিঁড়ে গেছে, নাইটিটা একটুখানি সেলাই করতে হবে। ওইটার মধ্যে কিছু রেখেছিলাম, ফেলে দিতে হবে। সবাইকে খাইয়ে দিয়েছি। জানো তো আজকে কত বড় একটা ভুল করেছি। আমি তো আজ জানি না আজকে শুক্রবার যে, তা আজকে আমি পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি মানে খাবারে, আর ওইদিকে আমের আচারটাও দিয়ে দিয়েছি। তাই আজকে ভয়তে তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। ওর পাপা এখনও আসেনি, মানে আমার বরমশাই আসেনি, কিন্তু আমার ছেলে আর ভাইটা খেয়ে গেছে। তা আমি এখন খেতে বসে পড়েছি, কেননা আসলে পরে বলবে যে তুমি যখন জানতে আজকে শুক্রবার তাহলে করেছো কেন? তা আমি তো আসলে জানতাম না, আমার ছেলে বললো যে মা আজকে তো শুক্রবার, তুমি পেঁয়াজ রসুন রান্না করেছো কেন? তাই ভুলে গেছিলাম বলে আমি তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি ও আসার আগে।
দেখেছো ঘরের অবস্থাটা একবার? ওর কথা যে ঘরেই আছে। আমি আর ওকে বললাম হতে পারে তো যে বাইরে গেছো বা এরকম হাত ফাত দিয়েছো, মাথায় হাত দিয়েছো, পড়ে গেছে, তা না। বলছি না আমারটা ঘরেই পড়েছে, তাও আবার কি দুদিন আগে হারিয়েছে, আজকে আমাকে বলেছে। তা আমি কিন্তু বাবুর ওই দিকটা গিয়ে ভালো করে বিছানা টিছানা ঝাড়ু লাগিয়ে ওখানে ঝাড়ু ঝাড়ু লাগিয়ে দিয়ে এসেছি, আমি পাইনি। ভালো করে খুঁজেছি, খুব সুন্দর করে খুঁজেছি। জামা প্যান্টগুলো নিয়ে এসেছি, রোদ থেকে একদম গরম হয়ে গেছে। খুঁজে খুঁজে সব কিছু এখন এই ঘরটা একটু দেখি, আমি জানি নেই ঘরে, তাও আমি সব দেখেছি, সব দেখা হয়ে গেছে। তাও ওর কথা হচ্ছে কি ঘরেই পড়েছে, ঘরেই পড়েছে। আরে বাবা বাইরেও তো পড়তে পারে। আমার মনে হচ্ছে আরেকবার স্নান করতে হবে। ভেবেছিলাম পিছনটা ঝাড় দেবো, আর আজকে আর হলো না, কোমর টোমর ব্যথা হয়ে গেছে। এই মশা।
চলো পুজোর জন্য কিছুটা ফুল তুলে নিয়ে যাই, এখনও অন্ধকার হয়ে যায়নি। আর একটু অন্ধকার হয়ে গেলে নাকি গাছে ফুল ছিঁড়তে নেই, তাই তাড়াতাড়ি করে ছিঁড়ে ফেললাম। আর ভিডিওটা আমার অনেক বড় হয়ে গেছে, আর বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আরেকটা নতুন ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক ভালোবাসা দিও। আর আমার ভিডিওটা কোন জায়গাটা ভালো লাগলো তোমাদেরকে আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। তো আজকের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।